এগুলো কি হাঁসের বাচ্চা?
হ্যাঁ, দেশি।
এটা দেশি না? আর এটা
এটা আপনার বেলজিয়াম।
বেলজিয়াম।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফাইনালে কালো আস।
আর এটা থাইল্যান্ডের কালো হাঁস।
হ্যাঁ
আচ্ছা, আপনার খালি এই জায়গাতেই বসেন?
হ্যাঁ, আমার এই দুটোই।
আচ্ছা, আপনার নাম্বারটা কয়ে দেন তাহলে। যাতে।
নাম্বারটা আমি কইতারি না, নাম্বারটা আমার জামাই।
ও আচ্ছা, কইতে পারেন না? আচ্ছা, তাহলে আসুক লোক। আমার আছে নাকি?
হুম,
কোন জায়গায়? এই কত করে পিস?
এগুলি পিস সাতশো।
সাতশো। আর এই যে মুরগিগুলা, মুরগি হাঁস,
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা।
ওই যে হাঁসা হাঁসাগুলা সাতশো পঞ্চাশ টাকা। এগুলার দাম বেশি না?
সর্বনিম্ন দেড়শো আসো তাই কিন্তু আমরা বেশি হারাল যাবে।
শীতের শুরুতে দেখতেছেন অনেক রকমের হাঁস। রাজা হাঁস পিস কত করে?
এই দাম কইলাম কেন বাজারে
টাকা রাজা হাঁস পিস কত আর চীনা হাঁস পিস কত?
তিন একটা দুই হাজার, রাজা একটা তিন হাজার আছে, আড়াইশো আছে, পঁচিশশো আছে।
রাজা হাঁস তিন হাজার, চীনা হাঁস দুই হাজার, পঁচিশশো। চীনা হাঁসগুলো কত করে পিস? পনেরোশো থেকে দুই হাজার টাকা পিস।
এটা দিলে ওই ডিম দিয়ে লাগে তিনবার চালু
পিস কত করে কোয়েল পাখি?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা পিস না জোড়া?
একটা জোড়া নিলে দুইশো চল্লিশ টাকা।
এত দাম বেড়ে গেছে।
তিনবারে তিনে বেশি ডিম আছে দেন। আর এইটা দুটা ইয়া একশো চল্লিশ টাকা। এটা নিলে একবারে
কোয়েল পাখি দেখতে পাচ্ছেন ষাট টাকা পিস।
দুটা তিনশো চল্লিশ টাকা।
আমরা বালাটা পাইছি, আপনি দিব, আপনি চিন্তা আপনার কম করেন।
ভাই ফার্মি মুরগিগুলো কত করে পিস?
জোড়া হইলো ভাই আপনার আটশো টাকা, চারশো টাকা piece.
জোড়া আটশো টাকা। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ লাগে।
Zero one seven five double seven one double three five nine.
Zero one seven five double seven one double three five nine. শুধু কি পুটিয়া বাজারে বসেন না আরো কোনো হাটে?
না না, গোলাকান্দা পুইটা আমার নিজের খামার আছে, যে জায়গায় লাগে যোগাযোগ।
আচ্ছা, খামার কোথায়?
পুইটা।
পুটিয়া না? আচ্ছা, ধন্যবাদ। এটা কি তোমার? কত করে পিস এগুলা? পঁচিশ টাকা।
মাল পড়া।
চলো। হ্যাঁ পরে
কত করে পিস?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেশি মুরগি তো না? এটি কি জাতের মুরগি?
দেশি দেশি।
দেশি। ওই আপনি কত করে বিক্রি করেন?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। এটা ডিম পাড়া মুরগি না?
ডিম পাড়া মুরগি।
পাঁচশো। পাঁচশো। সবগুলো তো দেশি না? এটা কি মুরগি, নাম কি? এডি আর এডি কি একই? কত করে পিস এটি?
আটশো টাকা পিস।
আটশো টাকা।
এই ধরো না,
এটি কত করে জোড়া?
দুই হাজার টাকা,
পিস? পিস দুই হাজার। আর সিল্কি গুলা?
তেরোশো টাকা জোড়া।
আর ওই যে এটা নাম জানি কি করলেন, এটা কত?
ওটা সিল্কি, এটা ফিজেল।
ডিজেল। আপনার নাম্বারটা বললে দেন।
Zero one nine double four seven zero five seven five zero.
Zero one nine double four seven zero five seven five zero. Location কই?
Bholta Gausia.
Bholta Gausia.
কালা মুরগি আছে, যে এটা মুরগি আছে। মুরগি নেন দুই তিনটা, আর মুরগ নেন একটা।
মুরগি তো
এই দেন এটা মুরগি।
এটি কি মুরগি ভাই?
মুরগ এই দেন দুটা চাই, এই দেন দেওয়া হইল।
ভ্যাকসিন দেওয়া আছে?
চারশো টাকা জোড়া।
মুরগির নাম কি?
আরেকটা করতে দিব না? আরেকটা দূরে আছে। আমি কি মেয়েদের কাম করছি?